আমার কাছে 1 টাকা আছে, আজকের বাজারে এই 1 টাকাতে আমি কি পাবো? আমার কাছে 1 টাকা আছে, 1 টাকা দিয়ে বর্তমানে আমি কি পাবো বাজার থেকে?
1 টাকা দামের আইসক্রিম তো নাই।
আমার কাছে 1 টাকা আছে, আপনার দোকান থেকে 1 টাকা আমি কি পাবো? আমার কাছে 1 টাকা আছে, 1 টাকা দিয়ে বর্তমান বাজারে আমি কি পাইতে পারি একটু বলবেন? এই 1 টাকা দিয়ে কিন্তু এই যে ছোট ভাই আমার জন্য সেন্টার ফ্রুট নিয়েছে। আমার কাছে 1 টাকা আছে, এই যে 1 টাকা, এই 1 টাকা দিয়ে আমি কি পাইতে পারি? তো হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? This is Saif, today come back with my another video. So আমার কাছে আছে 1 টাকা, আর আজকের এই ভিডিওতে আমি এই 1 টাকা দিয়ে কি পেতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো চলো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই 1 টাকা দিয়ে মানে আমি কি পাবো আজকে?
1 টাকা আজকাল কিছু পাওয়া যায় না।
1 টাকা দিয়ে কিছুই পাওয়া যায় না।
1 টাকাতে কি পাওয়া?
ঠিক আছে। ও দাদি, ভালো আছেন? আমার কাছে 1 টাকা আছে, 1 টাকা দিয়ে বর্তমানে আমি কি পাবো বাজার থেকে, আজকের এই বাজার থেকে? তার মানে 1 টাকা দিয়ে আমি কিছু পাবো না আজকে? কিছু পাবো না। দাদি কিন্তু পুরো হাসতেছে আমার দিকে। চলো আমরা আরো যাই। আরে ভাই, আমার কাছে 1 টাকা আছে, এই 1 টাকা দিয়ে তোমার এখান থেকে কি পাবো আমি?
আমার এখান থেকে কিছুই নাই, একটা বিড়িও পাওয়া যায় না।
হ্যাঁ, কিছুই নাই। কি কি
বর্তমানে একটা বিড়ির দামও 2 টাকা।
বিড়ির দামও 2 টাকা। তো এই যে এই ভাই আছে, তো ভাইয়ের কাছে আমি
ওটা কোনো কথা না, বুঝছেন?
হ্যাঁ,
আপনি কি খাবার মন চায় নিয়ে যান।
মানে এমনি এমনি দিবা আমারে? না না, আমি তো এমনি নেবো না, কারণ আমার কাছে টাকা আছে। এই যে 1 টাকা আছে,
একটা নেওয়ার থেকে না নেয় ভালো।
1 টাকাতে কিছুই পাওয়া যাবো না, কিছুই না। ঠিক আছে ভাই, আসি। ভাই ভালো আছেন? আমার কাছে 1 টাকা আছে, আপনি 1 টাকা দিয়ে আমার আইসক্রিম দিবেন?
1 টাকা দামের আইসক্রিম তো নাই।
কে আগে না খাইতাম, আজকে থেকে 8-9 বছর আগে 1 টাকা দিয়ে খাইতাম।
8-9 বছর আগে কথা নিয়েছিলেন, আপনি এখন কথা নি।
মানে 1 টাকা দিয়ে আইসক্রিম পাওয়া যাবো না?
না, আইসক্রিম পাবেন না, জল বরফ পাইবেন।
আচ্ছা, 1 টাকাতে বলে আইসক্রিম পাবো না। ঠিক আছে, চলো আমরা আরো ঘুরি। ভাই ভাই শোনো, শোনো, আমার কাছে 1 টাকা আছে, 1 টাকা দিয়ে এই বাজারে কি পাবো আমি? চলকে তুমি এনে দিতে পারবা? এনে দিতে পারবা? এই জানো 1 টাকা আমার হাতে আছে নাও। তুমি আমার চকলেট এনে দিবা? আচ্ছা ঠিক আছে, তুমি আমার চকলেট এনে দাও, যাও আমি এনে আসছি।
একটা মিল্ক not আইনে দাও।
কি এনে দিব?
Milk not.
Milk and chocolate. তো যাই হোক, আমি এই ভাইরে চকলেট আনার জন্য পাঠিয়ে দিলাম। দেখি। হ্যাঁ, আমার চ্যানেলের নাম সার্চ করো Md saif shine। আর আমি লিখবো, লেখ। ঠিক আছে, আমি এই চ্যানেলটা লিখে দিই, ঠিক আছে, সাবস্ক্রাইব করবো বলে। নিয়েছো 1 টাকাতে চকলেট নিয়েছো? দেখি, এইটা এই সেন্টার ফ্রুইট, এই 1 টাকাতে কিন্তু এই যে ছোট ভাই আমার জন্য সেন্টার ফ্রুইট নিয়েছে। তো চলো আমরা আরো মানুষের কাছে যাই, দেখি 1 টাকাতে আমরা কি পাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার কাছে 1 টাকা আছে, আপনার এখানে আইসক্রিম পাওয়া যাবে 1 টাকা দিয়ে?
1 টাকা তো পাওয়া যাবে না, না।
1 টাকাতে পাওয়া যাবো না? আগে না আমরা পাইতাম 1 টাকা দিয়ে আইসক্রিম।
আগে পাওয়া গেছে।
এখন দাম বেশি হয়ে গেছে। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ আচ্ছা চাচা, 1 টাকাতে কিছুই পাওয়া যাবো না বর্তমান?
পাওয়া যাবো।
কি পাওয়া যাবো?
হ্যাঁ,
কি পাওয়া যাবো?
পাওয়া যাবো মানে মনের এখন ভুলে গেছি, পাওয়া যায় 1 টাকা।
কি কি পাওয়া যায় ওইটাই তো বলতেছি, কি পাওয়া যায় 1 টাকা দিয়ে?
কিবা হচ্ছে সুই সুই।
সুই, আর কিছু পাওয়া যাবো না?
হ্যাঁ, পাওয়া যাবো না।
ঠিক আছে আসি। 1 টাকাতে বলে আমি বলে সুই পাবো আর কি, আর অন্য কিছু পাবো না আর কি। তো চলো আমরা সবজি বাজারে ঢুকি। এ ছোট ভাই ভালো আছো? আমার কাছে 1 টাকা আছে, 1 টাকা দিয়ে তোমার এখান থেকে কি পাবো?
কিছুই পাবা না।
1 টাকা দিয়ে কিছুই পাবো না, মানে বর্তমান কিছুই পাওয়া যাবো না 1 টাকা দিয়ে। আজকে বাজার থেকে আমি কিচ্ছুই পাবো না 1 টাকা দিয়ে।
খালি শুয়ারি খেয়ে যা।
কি বলে, আমি বলে 1 টাকা দিয়ে বলে কিচ্ছু পাবো না, চিন্তা করছো? আমার কাছে এই যে 1 টাকা আছে, আমার কাছে 1 টাকা আছে, তোমার দোকানে কি পাবো?
কি নিবা একটা দি তুমি?
তুমি আমারে কি দিবা 1 টাকা দিয়ে?
কি নিবা নাও, তুমি কি নিবা নাও।
না আমি নিবো না, তুমি আমারে দিবা কি 1 টাকা দিয়ে?
এটা কই গেল?
তো এই 1 টাকা দিয়ে কিন্তু আমি সবজির দোকানে আছি। দি মামু আমারে কি দেয় এই 1 টাকা দিয়ে? আচ্ছা মামু কি পাবো কও না?
এটা পটল নাও, পটল নাও একটা, বাগুন নাও একটা,
হ্যাঁ একটা পটল পাবো 1 টাকা দিয়ে?
আম দিয়ে নাও।
এই 1 টাকা দিয়ে কিন্তু মামু আমারে একটা পটল দিব আর কি। সো যাই হোক, আমি পটলটা নেই, এই যে 1 টাকা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো।
আমার কাছে এই যে 1 টাকা আছে, এই 1 টাকা দিয়ে আমি আজকের বাজারে কি পামু?
একটা দিয়ে কি পাইবেন? একটা চলগেট পাইবেন, তাছাড়া কি পাইবেন?
1 টাকা দিয়ে বলে চলকেট পাবো আমি। এই চাচা আমারে কইতাছে। আপনার এনে কিছু পাওয়া যাবো না?
না, আমার এনে তো নাই।
আপনি তো কুমুর নিয়ে আছেন। ঠিক আছে চাচা আসি।
কত?
চাচা আসসালামু আলাইকুম। আমার কাছে একটি আছে, আমার কাছে 1 টাকা আছে। তো আজকের বাজারে এই 1 টাকা দিয়ে আমি কি পাবো?
হ্যাঁ, কি জানি হো, তুমি কি পাবা?
না তাও আপনার তো অভিজ্ঞতা আছে, 1 টাকা দিয়ে আজকের বর্তমান বাজারে আমি কি পাইতে পারি?
একটা কি জিনিস পাবা গো? একটা জিনিস পাওয়া যায় না আজকাল।
আজকাল পাওয়া যায় না।
না,
আপনারা যখন ছোট ছিলেন তখন 1 টাকা দিয়ে কি পাইছেন?
একটা তো তোর একটা পরে ব্যাগ পূজা করে সদাই নিছি।
ব্যাগ বুঝাই করে সদাই নিছেন 1 টাকা দিয়ে আপনাদের সময়ে?
হ্যাঁ হ্যাঁ, ছোট আসল দরকার।
চাচা বলে কি, চাচা বলে যখন ছোট ছিল 1 টাকা দেয় ব্যাগ বুঝাই করে সদাই নিছে।
হ্যাঁ, আছে একটা সিগারেটের দাম হয়েছে এখন 10 টাকা, তখন আসলে 5 পয়সা, আর 5 পয়সা তো বিড়ি পাওয়া গেছে 5টা বলাই বিড়ি, আর এখন 10টা মুঠে বিড়ি।
আর এখন 20 টাকা দিয়ে 1 কেজি পাওয়া যায় না।
তো যাই হোক, আমরা মানে চাচা আসি, মানে আমরা জাস্ট এটা দেখতেছি যে বাজারে 1 টাকাতে কি পাওয়া যায়। আসি, ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আমি এটা ফেসবুকে আপলোড করলে সমস্যা হবো? ঠিক আছে আসি। চাচা আসসালামু আলাইকুম। আমার কাছে 1 টাকা আছে, আপনার দোকান থেকে 1 টাকা আমি কি পাবো?
তারপরেও কিছু পাওয়া যাবে না 1 টাকা দিয়ে? যদি কিছু দিতেন 1 টাকা দিয়ে, আপনার তো মরিচ আছে, বাগুন আছে এবং তিতা করলা আছে, দিতেন যদি 1 টাকা দিয়ে।
একটা বাগুন তো 1 টাকা দিবেন,
পাওয়াই যাবো না আপনার 1 টাকা দিয়ে কিছুই?
একটা বাগুন তো একটা হবো না, 20টা বাগুন, 20 টাকা কেজি হলে 20টা বাগুন লাগবে।
20 টাকা মানে 20 টাকা কেজি বাগুন পাবো না আর কি, কিছুই পাবো না।
একটা তো দিবেন 1 টাকা দিয়ে, না তাও দিবেন না।
ঠিক আছে, আমি জাস্ট দেখতেছি যে আজকের বাজারে এই 1 টাকা দিয়ে কি পাওয়া যায় আর কি। আসি, 1 টাকা দিয়ে কিছুই পাওয়া যায় না, চাচা আমার কিছুই দিল না। এই ভাই আসসালামু আলাইকুম, আমার কাছে 1 টাকা আছে, তোমার এই দোকান থেকে 1 টাকা দিয়ে আমি কি পাবো?
আর দাদা তুমি একটা কি পাবা?
তারপরও আমার যদি বলতা যে 1 টাকা দিয়ে এটা পাবা, একটা পটল।
পটল পাবা একটা,
আমার 1 টাকা দিয়ে একজন ওই দোকানে পটল দিছে, তুমি কি দিবা 1 টাকা দিয়ে?
আমি পটল দেবো।
অন্য কিছু দেওয়া যায় না?
দিতে পারলে লাও তুমি।
তিতা করলা নিমু 1 টাকা দিয়ে?
হ্যাঁ নাও।
তো এই ভাই আমার 1 টাকা দিয়ে কিন্তু এই তিতা করলা দিতেছে। ঠিক আছে ভাই, 1 টাকা নেন, এই যে 1 টাকা। না না, 1 টাকা তো নেওয়া লাগবে, এটা তো দামাদামি না, তোর আমি কিনতেছি। এই যে 1 টাকা, তো বাইরে 1 টাকা দিলাম এবং আমি একটা এই যে করলা নিলাম। সো 1 টাকা দিয়ে একটা করলা। চলো দোকানদার কারা আপনি? আসসালামু আলাইকুম, একটু এদিকে আসবেন? এদিকে আসেন একটু। আচ্ছা, আমার কাছে 1 টাকা আছে, আপনার দোকান থেকে কি পাওয়া যাবো?
একসাথে কোনো বসতে পারবো
কিছুই পাওয়া যাবো না। আপনার দোকানে নয় যে এত সুন্দর সুন্দর খাবার আছে, 1 টাকা দিয়ে কিচ্ছুই দেওয়া যাবো না?
না। না না,
কিছুই দেওয়া যাবো না। তো চাচা কইতাছে যে 1 টাকা দিয়ে কিছুই পাওয়া যাবো না। আচ্ছা, তাহলে আপনার এখান থেকে কিছু পাওয়া যাবো না। এই 1 টাকা দিয়ে আমি বর্তমান আজকের বাজারে আমি কি পাবো?
চকলেট পাবেন।
চকলেট পাবো? চকলেট দিব? আপনার এখান থেকে কিছুই পাওয়া যাবো না। যদি দিতেন 1 টাকা দেওয়া যায় না। ঠিক আছে, আমি এই ভিডিওটা ফেসবুকে ইউটিউবে ছাড়লে সমস্যা হবো?
না না।
ঠিক আছে, আসি। হ্যাঁ, আচ্ছা, আমার কাছে 1 টাকা আছে, এই যে 1 টাকা, এই 1 টাকা দিয়ে আমি কি পাইতে পারি? কিছু পাবো না 1 টাকা দিয়ে? হ্যাঁ, চকলেট পাবো না? তো এনারা বলতেছে 1 টাকা দিয়ে চানাচুর এবং চকলেট পাবো। ঠিক আছে, আসি, সমস্যা নাই তো? আচ্ছা, আমি এই ভিডিওটা ইউটিউব ফেসবুকে আপলোড করলে সমস্যা হবো? কোনো সমস্যা হবো না? ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আমার কাছে 1 টাকা আছে, 1 টাকা দিয়ে বর্তমান বাজারে আমি কি পাইতে পারি একটু বলবেন?
বর্তমান বাজারে 1 টাকা আপনি কাঁচামরিচ পেতে পারেন।
কাঁচামরিচ?
হ্যাঁ, 10 টাকা নাকি?
কাঁচামরিচ তো 10 টাকা পোয়া।
তাহলে একটা চকলেট পেতে পারেন।
10 টাকা পোয়া, হ্যাঁ। একটা চকলেট, আদারওয়াইজ অন্য কিছু পাবো না?
হ্যাঁ, আদারস অন্য কিছু বাজার কিছু পাবেন না আপনি।
1 টাকাতে পাওয়া যাবো না। আপনার সময় 1 টাকা দিয়ে কি কিনতেন?
বহুত কিছু কিন্তু বিস্কুট টিস্কুট হাবি যাবি এগুলো পাওয়া যেত।
যেমন বলতেন যদি, মানে আগে পাওয়া যেত বিস্কুট হাবিজাবি পাওয়া যেত আর কি। তো যাই হোক, আমি যে বলছিলাম যে 1 টাকা দিয়ে আজকে বাজারে মানে কি পাওয়া যায় সেটা দেখবো, কিন্তু আমি যার কাছে যাইতেছি সেই বলতেছে 1 টাকা দিয়ে কিচ্ছু পাওয়া যায় না, শুধু চকলেট ছাড়া। সো আমরা আরো দু একজনের কাছে জিজ্ঞেস করি। ঠিক আছে ভাই, ভিডিওটা ফেসবুক ইউটিউবে আপলোড করলে সমস্যা হবো?
না না, সমস্যা নেই।
ঠিক আছে, আসি। হ্যাঁ ও ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই আমার কাছে 1 টাকা আছে, তোমার দোকান থেকে কি পাবো 1 টাকা দিয়ে?
1 টাকার এখন তোমার খাওয়ার ইচ্ছা আছে, তাহলে একটা আম দিব।
1 টাকা দিয়ে আম দিবা? মানে 1 টাকা, 1 টাকা দিয়ে, 1 টাকা দিয়ে কি রিয়েলি আম পাওয়া যায়?
পাওয়া যায় না, তবে আমি দিব।
মানে তুমি দিবা আর কি। ঠিক আছে ভাই, 1 টাকা দিয়ে দিলে আমার একটা আম দাও, নাও এই যে 1 টাকা।
নিয়ে নাও ভাই।
তো যাই হোক, এই ভাই কিন্তু আমার 1 টাকা দিয়ে একটা আম দিল। তো যাই হোক, ফাইনালি কিন্তু 1 টাকা দিয়ে কিন্তু আমি এইসব বস্তু পাইছি। কি কি পাইছি তোমাদেরকে দেখাই। একটা পটল পাইছি, একটা তিতা করলা, একটা ভেন্ডি, একটা পেঁয়াজ, একটা আলু এবং একটা আম পাইছি। তো এই ছিল আজকের ভিডিও, 1 টাকায় আমি কি পেতে পারি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও, আর সাথেই ভিডিওটা তুমি একটু শেয়ার করে দিও। এগুলো আমি বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে খামু, ভাজা করে খামু, ভাজা করে খামু আর কি। তো যাই হোক, আজকের মতো বাই বাই। আর এই ধরনের ভিডিও পেতে সবসময় আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। দেখাবো কোনো এক পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।